আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেই এনজিওটির নাম হলো গণ উন্নয়ন প্রচেষ্টা। এটি একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যে ধরনের এনজিও জব সার্কুলার খুঁজতেছেন, তো আমি আশা করি সমস্ত কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিত্য নতুন চাকরির আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আর কথা বাড়াবো না। গণ উন্নয়ন প্রচেষ্টায় যে জব সার্কুলার প্রকাশিত হয়েছে, তো সেটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। চাকরির করতে কি কি যোগ্যতা লাগবে এবং চাকরির আবেদনের জন্য আপনার কত তারিখ লাস্ট ডেট এবং চাকরির পদসংখ্যা কতজন এবং সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। তো গণ উন্নয়ন প্রচেষ্টা GUF শাখা ব্যবস্থাপক, আবেদনের শেষ তারিখ 19শে জুলাই। আপনারা এটা খুবই মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ 19শে জুলাই। আবেদন করুন, এই বাটনে ক্লিক করে কাঙ্ক্ষিত আবেদনটি করে ফেলবেন। খালি পদ 20 জন, বয়স সর্বোচ্চ 42 বছর, কর্মস্থল হবে বরিশাল, চট্টগ্রাম। বেতন প্রদান করা হবে 42,000 টাকা মাসিক। অভিজ্ঞতা লাগবে সর্বনিম্ন 5 বছর। প্রকাশের তারিখ 19শে জুন 2025। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলর, অনার্স, মাস্টার্স, যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিশেষ সময়, বয়স সর্বোচ্চ 42 বছর, মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। অধিকর্ত যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। প্রধান দায়িত্ববলী: বার্ষিক পরিকল্পনা তৈরি, বাজেট প্রণয়ন এবং পরিকল্পনা অনুযায়ী কার্যক্রমের অগ্রগতি, প্রতিবেদন দাখিল ও জবাবদিহিতা নিশ্চিত করা। শাখা ব্যবস্থাপক কর্তৃক পরিকল্পনা অনুযায়ী সমিতি যাচাই নিশ্চিত করা, যথা কালেকশন শিট ও পাসবই ক্রস চেক করা, সাপ্তাহিক রিপোর্ট তৈরি করা ইত্যাদি। বার্ষিক পরিকল্পনা মোতাবেক অঞ্চলের 100% লক্ষ্যমাত্রা অর্জন করা, সকল প্রকার MIS রিপোর্ট নির্ভুলভাবে তৈরি করা, ঋণ আবেদনের যাচাই বাছাই, ঋণ বিতরণ, আদায় সহ কর্মী ব্যবস্থাপনা, সাপ্তাহিক, মাসিক আর্থিক প্রতিবেদন, যাবতীয় হালাত নকল সমস্ত কিছু খেয়াল রাখা এবং নিশ্চিত করা। তো আপনারা এই চাকরিটি করতে অনেক ধরনের সুবিধার সময় পাবেন, যেমন বেতন প্রবেশনাকালীন সময় 42,000 টাকা এবং প্রবেশন 6 মাস সমাপ্ত হলে মূল্যায়ন পরবর্তী সংস্থা নিয়মিত বেতন স্কেলে গ্রেড 9 47,800 টাকা প্রদান করা হবে।
সংস্থার নিয়মিত কর্মী হিসেবে স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হবে। মোটরসাইকেল জ্বালানি খরচ বহন করা হবে। অফিস চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর। তো আপনারা কাঙ্ক্ষিত এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করতে পারবেন। এই বলে এই গণ উন্নয়ন প্রচেষ্টা বিডি জবস একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো এই ছিল আজকের মতো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।